আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই ভিডিওতে আমার আলোচনার বিষয় হচ্ছে যে আমাদের দেশে একশোর ভিতরে সত্তর আশি পার্সেন্ট স্কুল কলেজে পড়ালেখা করা হচ্ছে হারাম। অনেকে বলবেন, হুজুর আপনি এই ধরনের কথা কেন বললেন? এটার কারণ হচ্ছে একশো পার্সেন্টের ভিতরে সত্তর আশি পার্সেন্ট স্কুল কলেজেই ছেলে মেয়েরা প্রেম ভালোবাসা নিয়েই ব্যস্ত। এই যে যুবক যুবতীরা স্কুল কলেজের ছাত্রছাত্রীরা প্রেম ভালোবাসার নামে চোদ্দই ফেব্রুয়ারি পালন করে, এগুলো তো বেশিরভাগ স্কুল কলেজের ছাত্রছাত্রীরাই করে। এগুলো দেখলে কি বাবা মা স্কুল কলেজে নিজের ছেলে মেয়েকে পড়াতে চাইবে? আমি আমার সন্তানকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিংবা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিংবা কলেজে লেখাপড়া করতে পাঠাবো, আর আমার সন্তান সেখানে গিয়ে সেখানে গিয়ে আমার সন্তান লেখাপড়ার বদলে প্রেম করবে, তার চরিত্র নষ্ট করবে, এটা কি কোনো বাবা মা চাইবে? অবশ্যই চাইবে না। এই ধরনের কাজ করলে কখনো পড়ালেখায় মনোযোগ বসবে না। এই ধরনের সকল জিনা ব্যভিচার করা বন্ধ করতে হলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই বাংলাদেশে Quran সুন্নাহর আইন চালু করতে হবে। Quran সুন্নাহর আইন ছাড়া জিনা ব্যভিচার বন্ধ করা সম্ভব নয়। এখনকার ছেলেমেয়েরা পড়ালেখার পরিবর্তে প্রেম ভালোবাসা নিয়েই ব্যস্ত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ধরনের জিনা ব্যভিচার, অশ্লীল ও বেহায়াপনা অন্যায় থেকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।